মেছেদা রেল স্টেশনে হেনস্থার শিকার মা ও মেয়ে। গতকাল রাত তখন দশটা দশ মিনিট নাগাদ কলকাতা থেকে ফেরার সময় হাওড়া পাঁশকুড়া লোকাল ট্রেনে মেচেদা স্টেশনে নেমে ওভারব্রিজে বাড়ি ফেরার সময় নিগ্রহের শিকার হতে হয় কলেজ ছাত্রী ও তার মাকে। জানা যায়, কলেজ ছাত্রী তার মায়ের সাথে কলকাতা থেকে বাড়ি ফিরছিল, সে সময় এক অপরিচিত ব্যক্তি সেই কলেজ ছাত্রীকে হেনস্থা করে বলে অভিযোগ। চিৎকার করাতে ছুটে আসে তার মা, তাকেও শারীরিক নিগ্রহ করা হয় বলে অভিযোগ। ভুক্তভোগী মা ও মেয়ের অভিযোগ, চিৎকার করাতেও কেউ ছুটে আসেনি। এমনকি রেল পুলিশ এবং জিআরপিকে ডাকলেও কারো সাড়া মেলেনি। এক প্রকার নিরাপত্তাহীনতায় ভুগছে ওই পরিবার।
গতকাল রাত্রে মেচেদা প্ল্যাটফর্মের উপর কী ঘটনা ঘটে?
আমি একজন স্টুডেন্ট, আমি হাওড়া থেকে ফিরছিলাম, আমি পাঁশকুড়া লোকালে ছিলাম। তো মেচেদাতে পাঁশকুড়া লোকালটা ঢোকে তখন দশটা দশ। আমি এরকমই প্রতিদিনই প্রায় আসি। পাঁচ নম্বরে ওঠার পরে প্ল্যাটফর্মের ওপরে যখন উঠলাম, মেচেদার দিকে যখন নামবো সিঁড়িটা দিয়ে, হঠাৎই আচমকা একজন ব্যক্তি আমার দিকে ছুটে আসছে, ছুটে আসছে আমাকে নির্যাতন করার জন্য, শারীরিকভাবে আমাকে মারধর করার চেষ্টা করেছেন উনি। ইভেন তখন আমি প্রচুর চিৎকার করেছি, লোকজনকে ডাকার চেষ্টা করেছি, কেউ ছুটে আসেনি। আমার পেছনে বহু সংখ্যক লোক, তারা হেসে হেসে বেরিয়ে চলে গেছে, কেউ সাহায্যের জন্য সাড়া দেয়নি। আমি প্রচুর পুলিশ প্রোটেকশন, প্রচুর আরপিএফকে ডাকার চেষ্টা করেছি, ওনারাও কেউ ছুটে আসেনি, কারোর কোনো সাড়া পাইনি। ইভেন ওখানে কেউ নেই, ওটা পুরো ফাঁকা, রাত্রিবেলাতে আমাদের কোনো সেফটি নেই। আমাকে প্রতিদিন কলেজ থেকে ফিরতে হচ্ছে। আমাদের সঙ্গে আমার মা ছিল, মা একটু দূরের দিকে ছিল।
সঙ্গে আমার মা ছিল।
ইভেন আমার সাথে যখন এভাবে আমাকে মারতে আসে, মারধর করতে আসছে, যখন আমি চিৎকার করেছি তখন আমার মা পেছন থেকে ছুটে আসে এবং ছুটে এসে যখন আমার মা আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করে, তখন উনি আমার মাকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজে খিস্তি খোয়ারি দিচ্ছে, খুব বাজে রকম রাফ ভাষা ইউজ করেছেন। তখন আমার মা থাকতে না পেরে আমার মাও লোকজনকে ডাকার চেষ্টা করেছে, চিৎকার করেছে, কান্নাকাটি করেছেন, আমরা ভেঙে পড়েছি, আতঙ্কে ভেঙে পড়েছি।
মূলত গতকাল রাতে কী সমস্যার মধ্যে পড়েছিলেন মেচেদা প্ল্যাটফর্মে?
গতকাল আমরা যখন হাওড়া পাঁশকুড়া লোকালে আসি, রাত্রি তখন মেচেদায় যখন নামি তখন রাত্রি দশটা পনেরো। এবার নামার পর যখন মেছেদা ওভারব্রিজের ওপর দিয়ে বাড়ি ফিরছি, সেই সময় আমাদের ওপরে হঠাৎ একটা অপরিচিত ব্যক্তি, অচেনা অজানা ব্যক্তি হঠাৎ চড়াও হয় আমাদের ওপরে। এবং আমি এবং আমার মেয়ে ছিলাম, দুজনে ফিরছিলাম বাড়ি। তো সেখানে আমার মেয়ের ওপরে যখন চড়াও হয়ে গিয়ে মেয়েকে হাত ধরে টানাটানি করতে যায়, তখন আমি মেয়েকে প্রোটেক্ট করতে গিয়ে তখন আমার ওপরেও সে চড়াও হয়। তো আমাদের শারীরিক নিগ্রহের চেষ্টা করে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.